আসসালামু আলাইকুম viewers, thanks for watching the video. আজকে আমরা অনার্স ডিগ্রি compulsory ইংলিশের কারেকশনে কিছু প্রশ্ন সলভ করব। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কীভাবে গ্রামার rule মুখস্থ ছাড়াই বাক্য দেখে কীভাবে অ্যান্সার করা যায়। তো চলেন শুরু করি। এখানে দেখেন এই নম্বর বলছে the cost of the books are high. এখন এখানে the books, আপনারা মনে করবেন যে বুকস, এই বুকসে বুকসের সঙ্গে তো আর মিল ঠিকই আছে, the books এর সাথে আর কি ঠিকই আছে, কিন্তু না ভাই, এখানে আরটা ভুল, কারণ অফের পর যাই থাক অফের পূর্বে সাবজেক্টটি হচ্ছে আসল। তাহলে এখানে অফের পূর্বে সাবজেক্ট কি হচ্ছে the cost, সুতরাং দ্য কস্টের সাথে মিল রেখে এখানে ইজ হবে, তাহলে the cost of the book is high. আপনার যদি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্পর্কে ধারণা থাকে আপনি আরও একভাবে করতে পারেন। আপনি ভার্বের সাথে মিল রেখে ভার্বের সাথে মিল রেখে সাবজেক্টটাকে পরিবর্তন করবেন। তাহলে যেহেতু এখানে ভার্ব আর আছে, এর সঙ্গে মিল রেখে the cost হয়ে যাবে the cost, কস্টের সাথে এস বসাই দিবেন। আচ্ছা, তারপর দেখেন বি নাম্বার বলছে I congratulated him for his grand success. একটা একটা জিনিস মনে রাখবেন, কংগ্রাচুলেট, কংগ্রাচুলেটের পর সব সবসময় অন হয়, কংগ্রাচুলেটের পর সবসময় অন হয়। তাহলে I congratulate him on his grand success. তারপর দেখেন C number, he is living in Dhaka since two thousand fifteen. সে কি পনেরো সাল থেকে ঢাকা এখনও কি বাস করতেছে। দেখেন এই যে বাস করতেছে এই কথাটা অতীতকাল থেকে শুরু হয়েছে, এখনও কিন্তু ঘটমান, এখনও চলতেছে। সুতরাং কোনো কাজ অতীত থেকে শুরু হয়ে এখন পর্যন্ত ঘটতেছে এইরকম বোঝালে ভাবটার present perfect tense, present perfect continuous tense দিয়ে করতে হবে। সুতরাং এখানে ইজের পরিবর্তে has been living, he has been living in Dhaka since two thousand fifteen এটা হবে। তারপর দেখেন she is junior than I. কিছু কিছু শব্দ আছে দেখেন জুনিয়র, সিনিয়র, ইনফেরিয়র, এই শব্দগুলোর উপর সবসময় কি হয়, টু হয়। সুতরাং এখানে জুনিয়রের সাথে কি হবে, টু হবে, দেনটা উঠে যাবে আর আই এর অবজেক্ট ফর্ম বসবে। তাহলে she is junior to me, this is the answer. আচ্ছা, তারপর দেখেন ই নাম্বার বলছে he walks fast lest he misses the train. এখানে দেখেন লেস্ট, এই লেস্ট কোনো বাক্যে যদি লেস্ট থাকে তাহলে লেস্টের পর should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে এটা সবসময় মনে রাখবেন, should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে he walks fast lest he should miss the train, this is the answer. তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।